আমি যাদেরকে দেখাচ্ছি তারা সবাই হচ্ছে বিখ্যাত কুখ্যাত ক্রিকেট প্লেয়ার। এরা বাংলাদেশ থেকে চলে আসার পরে বাংলাদেশের ক্রিকেটে ধস নামছে। তারা এখন রেগুলারলি মালয়েশিয়াতে ক্রিকেট কাঁপায়। অন্য কোনো কিছু কাঁপায় কিনা সেটা আমার জানা নাই। এই সকল সোনার ছেলেদের সাথে আজকে একটা ক্রিকেট ম্যাচ খেলা হবে। আজকে যেহেতু রবিবার, মালয়েশিয়াতে সাপ্তাহিক ছুটির দিন, আমরা সবাই মিলে চলে গেছিলাম মালয়েশিয়া ইউনিভার্সিটির ভিতরে। এই মাঠটা চারিপাশে সবুজে ঘেরা। পরিচয় পর্ব শেষ করার পরে টস করা হয়েছে, টসে আমরা উইন হয়েছি। আমি যেহেতু ভালো প্লেয়ার, সেহেতু আমাকে স্ট্রাইক দেওয়া হয়েছে। প্রথম বলেই ছক্কা মেরে আমি পরিচয় দিয়েছি আমি কত ভালো ব্যাটিং। এবার দ্বিতীয় বল দেখা যায়, দ্বিতীয় বলে আমি কি করি এটাই দেখার পালা। আগেরটা ব্যাটে বলে ভালো করে সংযোগ হয়েছিল, সেই জন্য ছক্কা হয়েছে। দ্বিতীয় বলটাও দেখতে পারলেন যে আমি অফ সাইড দিয়ে ছক্কা মেরে দিলাম। এটাই আমার কারিশমা। আমি যে এত ভালো খেলি এটা জানানোর জন্য আলাদা করে কোনো কিছু বলার নাই, কারণ দেখতেই পারলেন তৃতীয় বলে আমি চার মেরে দেখিয়ে দিলাম আমার ব্যাটিং পরিচয়। যাই হোক, চাপা অনেক মারা বেশি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এইভাবে রেগুলারলি প্রতি রবিবারের দিন খেলাধুলা করি। যারা খেলাধুলা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মালয়েশিয়ার যে কোনো প্রান্তে এসে আমাদের সাথে খেলাধুলা করতে পারেন।